নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা রিজনিংয়ের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো ranking Test. তা আজ আমরা র্যাঙ্কিং টেস্টের Part -1 নিয়ে আলোচনা করব, নেক্সট দিন Part -2 নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এগুলি খুব সহজ পদ্ধতিতে কীভাবে করা যায়। স্ক্রিনে দেওয়া ফার্স্ট কোশ্চেনটা দেখুন বন্ধুরা। দেখুন, সুমিত র্যাঙ্ক করেছে প্রথম দিক থেকে নয় এবং শেষের দিক থেকে আটত্রিশ, তাহলে ওই ক্লাসে মোট কতজন ছাত্র আছে? তা সুমিত র্যাঙ্ক করেছে, ধরুন সুমিত একজন ব্যক্তি, তো সে র্যাঙ্ক করেছে প্রথম দিক থেকে নয়, ঠিক আছে, প্রথম দিক থেকে সে র্যাঙ্ক করেছে নয় এবং শেষের দিক থেকে র্যাঙ্ক করেছে, মানে ধরুন শেষের দিক থেকে সে র্যাঙ্ক করেছে আটত্রিশ, শেষের দিক থেকে সে র্যাঙ্ক করেছে কত? আটত্রিশ। তাহলে ওই ক্লাসে মোট কতজন ছাত্র আছে? তাহলে কি করতে হবে বন্ধুরা, সুমিত যে সে প্রথম থেকে যেটা র্যাঙ্ক করেছে এবং শেষ থেকে যেটা র্যাঙ্ক করেছে সেটা যোগ করতে হবে। তাহলে করতে হবে সাতচল্লিশ। তাহলে ওই ক্লাসে চেয়েছে কি মোট কতজন ছাত্র আছে, তাহলে ওই ক্লাসে মোট ছাত্র সংখ্যা কত? সাতচল্লিশ মাইনাস এক সমান ছেচল্লিশ। কেন করলাম এক মাইনাসটা কেন করলাম এটাই আপনাদের বুঝতে হবে। যেহেতু ধরুন একজন ব্যক্তি তো সুমিত, সুমিত একজনই ব্যক্তি যে র্যাঙ্ক করেছে প্রথম দিক থেকে নয় এবং শেষের দিক থেকে আটত্রিশ, ওই সুমিতই, ওকে তো দুবার ধরা হয়েছে, এখানে একবার ধরা হয়েছে, এখান থেকে আসলো এখানে একবার ধরা হয়েছে, দুবার ধরা হয়েছে। কিন্তু আমাদের দুবার ধরা হলে তো চলবে না, আমাদের তো ধরতে হবে সুমিতকে একবার। ওই কারণেই আমরা এই একটা মাইনাস করলাম। আচ্ছা ঠিক আছে, একটু ভালো করে বুঝুন। ধরুন A B C D E F G এই কজন ব্যক্তি আছে, ঠিক আছে, আরেকটা দিই এইচ, ঠিক আছে, এই কজন ধরুন একটা ক্লাসে মানে একটা স্কুলে এই কজন ব্যক্তি আছে। তা ডি র্যাঙ্ক করেছে প্রথম দিক থেকে চার, এই ডি এই ডি যে ব্যক্তিটা র্যাঙ্ক করেছে ধরুন প্রথম দিক থেকে চার এবং শেষের দিক থেকে পাঁচ। দেখুন এক দুই তিন চার পাঁচ, প্রথম দিক থেকে চার এবং শেষের দিক থেকে পাঁচ, শেষের দিক থেকে পাঁচ, ঠিক আছে। তাহলে ওই ক্লাসে মোট কতজন ছাত্র আছে? দেখুন প্রথম দিক থেকে চার ডি একজন ব্যক্তিকেই কিন্তু ধরা হচ্ছে, ডি যেটা প্রথম দিক থেকে চার, এক দুই তিন চার, প্রথম দিক থেকে চার এবং শেষের দিক থেকে এক দুই তিন চার পাঁচ, শেষের দিক থেকে পাঁচ। তাহলে ওই ক্লাসে মোট কতজন ছাত্র আছে? তাহলে কি করতে হবে দেখুন, চার যোগ পাঁচ, চার যোগ পাঁচ সমান কত? নয়, মাইনাস এক। এটা দেখুন মাইনাস একটা কেন করলাম, তাহলে দেখুন তাহলে টোটাল নিশ্চয়ই তো নজন হওয়াই দরকার, এই ক্লাসে তো টোটাল নজন হওয়া দরকার, কিন্তু আছে কজন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আটজন আছে, কিন্তু আমাদের বেরোচ্ছে কত? নয়, কারণ এই ডিটাকে দুবার গোনা হচ্ছে, সেই কারণে আমাদের বেরোচ্ছে নয়, তাই আমাদের এক মাইনাস করতে হবে, তাহলে অ্যান্সার হবে আট। এবার গুনে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আটজন আমাদের ব্যক্তি, এখানে বেরালো আটজন। কখন বেরালো? আমরা যখন এক মাইনাস করলাম। এরকম যদি কোশ্চেনে দেওয়া থাকে প্রথম দিক থেকে তার স্থান এত, শেষের দিক থেকে তার স্থান এত, তাহলে দুটো যোগ করে এক মাইনাস করতে হবে। এরপর আরও দু একটা টাইপ আছে, তা আপনারা নেক্সট ভিডিওগুলি করতে থাকুন, তাহলে খুব সহজেই বুঝে যাবেন। এগুলো খাতায় প্র্যাকটিস করবেন, খুবই ইজি আছে রিজনিংয়ের, এগুলো এক্সামে আসার মতো, ঠিক আছে। এই কোশ্চেনে দেখুন, এই কোশ্চেনে দিয়েছে রাম র্যাঙ্ক করেছে উপর দিক থেকে বত্রিশ এবং নিচের দিক থেকে কুড়ি, তাহলে ওই ক্লাসে মোট কতজন ছাত্র আছে? সে ওপর থেকে বলুক বা নিচে থেকে বলুক বা প্রথম থেকে বলুক বা শেষ থেকে বলুক, সে একই টাইপেরই হবে। তাহলে কি বলেছে? প্রথম দিক থেকে বত্রিশ, সরি উপর দিক থেকে বত্রিশ, আপনি এটা এইভাবেই করতে পারেন, ঠিক আছে। প্রথম দিক থেকে বত্রিশ এবং শেষের দিক থেকে কুড়ি, শেষের দিক থেকে কুড়ি, মানে একই ব্যক্তি, রামকেই বলেছে কিন্তু একই ব্যক্তি। তাহলে কি করবেন সে আগের মতো বন্ধুরা, সে বত্রিশ যোগ কুড়ি, মানে এই বত্রিশ যোগ কুড়ি সমান কত হবে? বত্রিশ যোগ কুড়ি সমান বাহান্ন। তারপর কি করবেন? তারপর মাইনাস এক, যেহেতু একজন ব্যক্তিকেই বলেছে দুবার, রাম প্রথম দিক থেকে বত্রিশ, শেষের দিক থেকে কে না সেই রামই কুড়ি, তাহলে দুটো যোগ করে এক বিয়োগ সমান একান্ন হচ্ছে আমাদের অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন, এই কোশ্চেনটা বন্ধুরা আগের মতনই কোশ্চেন আছে, কিন্তু একটু পার্থক্য আছে। তাহলে দেখুন কি পার্থক্য আছে। যদি রমার অবস্থান তিয়াত্তর জনের মধ্যে বিয়াল্লিশ হয়, তাহলে শেষের দিক থেকে তার অবস্থান কত? টোটাল আছে কতজন? তিয়াত্তর জন, তার মধ্যে রমা প্রথম দিক থেকে তার অবস্থান কত? বিয়াল্লিশ জন, তাহলে শেষের দিক থেকে তার অবস্থান কত হবে? ধরুন সেই স্কুলে টোটাল আছে কতজন? সেই স্কুলে টোটাল আছে তিয়াত্তর জন, টোটাল আছে তিয়াত্তর জন, কিন্তু তার রমার অবস্থান প্রথম দিক থেকে, মানে প্রথম দিক থেকে ধরুন তার অবস্থান হলো বিয়াল্লিশ, প্রথম দিক থেকে টোটাল আছে তিয়াত্তর জন, টোটাল আছে তিয়াত্তর জন, প্রথম দিক থেকে রাম রমার অবস্থান হলো বিয়াল্লিশ, তাহলে শেষের দিক থেকে, এই শেষের দিক থেকে তার অবস্থান কত হবে? এই ডিস্টেন্সটা আমাদের কত হবে? তাহলে কি করতে হবে বন্ধুরা? এটার নিয়ম হচ্ছে কি, তিয়াত্তর মাইনাস বিয়াল্লিশ, তাহলে কত হবে? তিয়াত্তর থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে হবে একত্রিশ। এবার কি হবে, একত্রিশটা কি আমাদের রেজাল্ট? না, যোগ এক। এবার আমাদের এক যোগ করতে হবে, সমান অ্যান্সার হবে বত্রিশ। কেন এক যোগ করলাম? যেহেতু রমাকে এবার একবার ধরেছি আর একবার ধরতে হবে। আগের কোশ্চেনগুলো কী ছিল যে তাদের আমাদের একবার ধরা ছিল, মানে দুবারই ধরা ছিল, তাই এক মাইনাস করতে হয়েছিল। কিন্তু এবার কি আমাদের একবার ধরা আছে আর একবার ধরতে হবে। মোট যদি দেওয়া থাকে, যদি একটা সাইড দেওয়া থাকে আর একটা সাইড বার করতে গেলে আমাদের শেষে এক যোগ করতে হবে, তাই আমরা এক যোগ করলাম। ঠিক আছে, আমি এটা বোঝাই আপনাদের। ধরুন A B C D E F G H, এই কজন ব্যক্তি আছে, কজন ব্যক্তি আছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে টোটাল আমাদের কজন আছে, আটজন ব্যক্তি আছে, টোটাল আটজন ব্যক্তি আছে। এবার এই ডি এর ডি এর অবস্থান ধরুন প্রথম থেকে চার, ডি এর অবস্থান এক দুই তিন চার, মানে ডি এর অবস্থান প্রথম থেকে চারজন, ডি এর অবস্থান প্রথম থেকে চারজন। তাহলে আমাদের শেষ থেকে ডি এর অবস্থান কত, মানে শেষ থেকে ডি এর এই অবস্থানটা কত, তাহলে আমাদের সেই এইটা আর এইটা একই টাইপের। দেখুন কি করে বার করতে হবে। তাহলে টোটাল আছে কতজন, টোটাল আছে আটজন, সেখান থেকে কত মাইনাস করতে হবে, কি মাইনাস করতে হবে না, চার মাইনাস করতে হবে। তাহলে অ্যান্সার করতে হবে আট থেকে চার বিয়োগ করলে চারই হবে। কিন্তু আমরা কি করেছি, এক যোগ করেছি। কেন করেছি দেখুন, টোটাল আমাদের আটজন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটজন আছে। আমরা চার মাইনাস করে দিলাম, যেমন বলেছে কোশ্চেনে প্রথম থেকে চারজন, চার মাইনাস করে দিলাম। তাহলে আমরা এক যোগ করব। দেখুন চার, এটা কি চারই অ্যান্সার হবে? চার হবে না। তাহলে গুনুন দেখুন, এক দুই তিন চার, চারে কি হচ্ছে না, পাঁচে হচ্ছে ডিটা, ডি এর অবস্থান পাঁচে হচ্ছে, এক যোগ করতে হচ্ছে, তাই আমাদের এক দুই তিন চার পাঁচ, তাই পাঁচ একে করার জন্য আমরা এক যোগ করছি, তাই এটা আমাদের অ্যান্সার। তাই পাঁচ হচ্ছে আমাদের অ্যান্সার। দেখুন ভালো করে বুঝুন, কঠিন না কিন্তু, খুব ইজি আছে। ওই এটাকে যেহেতু একবার ধরা হয়েছে ডিটাকে, এটাকে ডিটাকে দুবার ধরতে হবে, এদিক দিয়েও তো আমাকে সে ডি পর্যন্তই আসতে হবে, এক দুই তিন চার পাঁচ। তাই আমাদের এটা যেটা বেরিয়েছে চার, এটা থেকে এটা থেকে এটা বিয়োগ করে চার বেরিয়েছে, তার সঙ্গে এক যোগ করতে হবে। এই অঙ্কটা, এই এই রিজনিং আর আগের রিজনিংয়ের পার্থক্যটা দেখবেন, আপনার খাতায় লিখবেন, তাহলে খুবই সহজভাবে বুঝতে পারবেন। চলুন আর দুটো কোশ্চেন করুন, তাহলে বুঝতে পারবেন। এই কোশ্চেনটা দেখুন, এই কোশ্চেনে দিয়েছে রহিম র্যাঙ্ক করেছে শেষের দিক থেকে পাঁচ এবং তাদের ক্লাসে মোট তিপ্পান্ন জন স্টুডেন্ট আছে, তাহলে প্রথম দিক থেকে তার র্যাঙ্ক কত? তাহলে এটা কি কি করতে হবে, তাদের স্কুলে মোট, তাদের ক্লাসে মোট কতজন ছাত্র আছে, মোট আছে তিপ্পান্ন জন, কিন্তু রহিম র্যাঙ্ক করেছে শেষের দিক থেকে পাঁচ, শেষের দিক থেকে ধরুন পাঁচ র্যাঙ্ক করেছে, শেষের দিক থেকে সে র্যাঙ্ক করেছে পাঁচ, তাহলে এই দূরত্বটা তার কত?
তাহলে কি করতে হবে? তিপ্পান্ন মাইনাস পাঁচ সমান কত? আটচল্লিশ। এতদূর পর্যন্ত হলো, কিন্তু রহিমকেই যেহেতু দুবার ধরতে হবে, এদিক দিয়ে একবার রহিমকে ধরা হয়েছে আর একবার এদিক দিয়েও রহিমকে ধরতে হবে, তাই এক যোগ করতে হবে। রহিমকে এখানে একবার ধরা হয়েছিল আর একবার রহিমকে ধরতে হবে, তাই এক যোগ করে কত হলো? ঊনপঞ্চাশ। দেখুন বুঝতে পারলেন কি না? এই কোশ্চেনটা দেখবেন বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, একটু মন দিয়ে দেখবেন, মন দিয়ে করবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। তাহলে কি বলেছে? একটি সারিতে এ বাঁ দিক থেকে এগারোতম স্থানে আছে। তাহলে অল্প করে পড়ে অল্প করে করছে, ঠিক আছে। এ ধরুন এ বাঁ দিক থেকে, এটা হচ্ছে বাঁ দিক, ঠিক আছে বন্ধুরা, আপনার বাঁ হাত এইটা, তাই এটা বাঁ দিক, এটা ডান দিক, ডান হাত তাই এটা ডান দিক। বাঁ দিক থেকে এ অবস্থা এগারোতম স্থানে রয়েছে, মানে এখান থেকে দূরত্বটা হচ্ছে এগারোতম স্থান। এখানে কে আছে বন্ধুরা? এখানে আছে এ। তারপর কি বলেছে? এবং বি ডান দিক থেকে সতেরোতম স্থান আছে। তাহলে ডান দিক কোনটা? আপনার ডান দিক এইদিকে, মানে এখান থেকে বি আছে সতেরোতম স্থানে, সতেরোতম স্থান মানে এই দূরত্বটা হচ্ছে সতেরো। এখানে কে আছে বন্ধুরা? এখানে আছে বি, সতেরোতম স্থানে আছে বি, এগারোতম স্থানে আছে এ। তারপর কি বলেছে? যদি পরস্পর স্থান পরিবর্তন করে, পরস্পর স্থান পরিবর্তন মানে কে? এ চলে যাবে বি এর জায়গায়, বি চলে আসবে এ এর জায়গায়, মানে এই দুটো কেটে যাবে। তাহলে বি চলে আসবে কোথায়? এখানে ধরুন বি চলে আসলো, আর এ চলে আসবে এখানে, মানে বি এর জায়গায় এ, এর জায়গায় বি, পরস্পর স্থান পরিবর্তন করলো। তারপর কি বলেছে? এ বাঁ দিক থেকে তেরোতম স্থানে অবস্থান করবে, মানে এর নতুন যে স্থানটা হলো, আগে স্থান কোথায় ছিল? এখানে ছিল, কিন্তু বলে দিয়েছে কোশ্চেনে পরস্পর স্থান পরিবর্তন করলো, তাই এ চলে আসলো বি এর জায়গায়, বি চলে আসলো বি চলে আসলো এ এর জায়গায়। তাহলে এর যে নতুন স্থানটা হলো, এ তো আর এখানে নেই, এ আর এখানে নেই, এ আছে এখন এখানে। এই যে নতুন স্থানটা, ওটা কততম স্থান বলেছে? এ বাঁ দিক থেকে তেরোতম স্থানে অবস্থান করেছে, বাঁ দিক থেকে তেরোতম স্থান, মানে নতুন যে স্থানটা, এটা তো বাঁ দিক, এখান থেকে কত? তেরোতম স্থানে। এই দূরত্বটা হচ্ছে তেরোতম স্থান। তাহলে এর দূরত্ব আর এটা নেই, এর দূরত্ব এটা হয়ে গেল তেরোতম স্থান, আর এদিক থেকে এর দূরত্বটা হলো কত? সতেরোতম স্থান। এই যে এ তো বি আর তো বি নেই, এখন তো এ হয়ে গেছে। এই দূরত্বটা, এই দূরত্বটা হলো কত? এই দূরত্ব হলো এই যে সতেরো, সতেরো, আর এই দূরত্বটা হলো তেরো, এই দুটোই হচ্ছে এর দূরত্ব।
তারপর কি বলেছে, তাহলে ওই সারিতে মোট কতজন ছাত্র আছে? তাহলে এই টোটাল সারিতে, এই টোটাল সারিতে মোট কতজন ছাত্র আছে? তাহলে আমরা একে দেখি, একে প্রথম দিক থেকে তেরো আর শেষের দিক থেকে কত, শেষের দিক থেকে সতেরো যোগ সতেরো সমান কত হচ্ছে, এই তেরো আর সতেরো যোগ করে কত হচ্ছে তিরিশ। কিন্তু বন্ধুরা আমরা প্রথমে অঙ্কতে কি শিখলাম, প্রথমে শিখলাম কি, যদি একই ব্যক্তিকে দুবার গোনা হয় তাহলে যদি আমাদের মোট বার করতে বলে তাহলে এক মাইনাস করতে হবে। যেহেতু এটাকে এদিক দিয়েও একবার গোনা হচ্ছে আবার এদিক দিয়েও একবার গোনা হচ্ছে, তাই টোটাল যেটা বেরোবে সেখান থেকে কি করতে হবে বন্ধুরা, এক মাইনাস করতে হবে। তাহলে অ্যান্সার কত হবে আমাদের উনতিরিশ। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, এই কোশ্চেনগুলো কিন্তু এক্সামে আসার মতো কোশ্চেন আছে বন্ধুরা। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, এই কোশ্চেনটা করলে বন্ধুরা আগের কোশ্চেনটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। কোশ্চেনটা ভালো করে পড়ুন। কিছু সংখ্যক বালিকার মধ্যে শিল্পা বাঁ দিক থেকে আটতম স্থান। শিল্পা বাঁ দিক মানে এটা আপনার বাঁ দিক, তাই এদিক থেকে শিল্পার অবস্থান কত, আটতম স্থান। আটতম স্থান কে, শিল্পা, এস লিখলাম, ঠিক আছে, আটতম স্থান এদিক থেকে। তারপর কি বলেছে, এবং রীতা ডান দিক থেকে আঠেরোতম স্থান, এবং রীতা ডান দিক থেকে আঠেরোতম স্থানে রয়েছে। রীতা কত রয়েছে, ডান দিক থেকে আঠেরোতম স্থানে, এখানে রীতার আর লিখলাম। তারপর কি বলেছে, তারা উভয়ে পরস্পর স্থান পরিবর্তন করলো, উভয়ে পরস্পর স্থান পরিবর্তন করলো, তার মানে কি, এই রীতা চলে আসলো এখানে, এই রীতা চলে আসলো এখানে এসের জায়গায়, আর এস চলে গেল, শিল্পা চলে গেল রীতার জায়গায়, পরস্পর স্থান পরিবর্তন করলো। তাহলে এই দুটো হলো নতুন স্থান, এই সংখ্যাগুলো কিন্তু একই থাকবে, শুধু তারা স্থান পরিবর্তন করলো, তাছাড়া তাদের সংখ্যা একই থাকবে। তারপর কি বলেছে, পরস্পর স্থান পরিবর্তন করলে শিল্পা বাঁ দিক থেকে চোদ্দতম হয়। শিল্পা বাঁ দিক থেকে, এই যে শিল্পা, এখন তো আর সে আর শিল্পার জায়গায় নাই, এখন তো সে রীতার জায়গায় চলে গেছে, তাই তার বাঁ দিক থেকে অবস্থান মানে এই যে দূরত্বটা, এই দূরত্বটা তার কত হয়, এই দূরত্বটা এখন হচ্ছে কত দিয়েছে, চোদ্দতম স্থান দিয়েছে। এই যে নতুন দূরত্বটা তার দিয়েছে কত, চোদ্দতম স্থান। তাহলে ওই সারিতে মোট কতজন বালিকা আছে, তাহলে এই সারিতে, এই টোটাল সারিটাতে কতজন বালিকা আছে বন্ধুরা, এই চোদ্দো, এই চোদ্দো এতদূর পেলাম, আর এদিক থেকে পেলাম আঠেরো যোগ আঠেরো, তাহলে কত হবে, চোদ্দো আঠেরো যোগ করলে হবে বত্রিশ, বত্রিশ। তারপর কি করতে হবে বন্ধুরা, এটা তো আমাদের অ্যান্সার না, তারপর করতে হবে কি, এই শিল্পাকে এদিক থেকেও তো ধরা হয়েছে, এদিক থেকেও শিল্পাকে ধরা হয়েছে, তাহলে আমরা কি করব, এক মাইনাস করব, মাইনাস এক, তাহলে কত হবে বত্রিশ মাইনাস এক সমান একত্রিশ হচ্ছে আমাদের অ্যান্সার।
এই কোশ্চেনটা দেখুন, এই কোশ্চেনে দিয়েছে রাজু বাঁ দিক থেকে দশ নম্বরে আছে। রাজু আছে বাঁ দিক থেকে কত নম্বর? এটা হচ্ছে বাঁ দিক, বাঁ দিক থেকে আছে দশ নম্বরে আছে, দশ নম্বরে আছে। কি আছে না রাজু আছে, আর লিখলাম এটা দূরত্বটা হচ্ছে দশ। রাজু বাঁ দিক থেকে আছে দশ নম্বর। এবার এবার কি বলেছে? বলেছে পিটার ডান দিক থেকে আছে একুশ নম্বর, মানে এটা ডান দিক, এখান থেকে পিটার, এটা হচ্ছে ডান দিক, এটা ডান দিক, এই থেকে পিটার আছে কত নম্বর? পিটার আছে বলেছে কি কত নম্বর বন্ধুরা? একুশ নম্বরে আছে। এই দূরত্বটা হচ্ছে একুশ, এখানে আছে কে? পিটার, মানে পি লিখলাম। তাহলে বাঁ দিক থেকে রাজু আছে দশ নম্বর, ডান দিক থেকে পিটার আছে একুশ নম্বরে আছে। তারপর কি বলেছে? তাদের মাঝে আরও তিনজন আছে। তাদের মাঝে কি মানে এখানে আরও কজন আছে? এখানে আরও তিনজন আছে, এখানে আরও তিনজন আছে। তাহলে ওই ক্লাসে মোট সর্বাধিক সর্বাধিক অধিকতম কতজন ছাত্র আছে? তাহলে তাদের ক্লাসে মোট কতজন ছাত্র আছে? তাহলে টোটাল ছাত্রটা আমাদের কি করতে হবে বন্ধুরা? টোটাল ছাত্রটা আমাদের যোগ করতে হবে, টোটালটা আমাদের যোগ করতে হবে। মানে কত? দশ যোগ তিন তেরো যোগ একুশ মানে কত? চৌত্রিশ। টোটাল তাদের ক্লাসে ছাত্র আছে চৌত্রিশ জন। দেখুন বন্ধুরা, এখানে কোনো প্লাস মাইনাস করার কোনো ব্যাপার আছে কি? কারণ কাউকে কি দুবার ধরা হয়েছে? রাজুকে বা পিটারকে কি দুবার ধরা হয়েছে? না, একবারই ধরা হয়েছে। তাই এক্ষেত্রে প্লাস মাইনাস করার কোনো ব্যাপার নাই। এই যে রেজাল্টটা বেরালো বন্ধুরা, এটা হচ্ছে সর্বাধিক, মানে তাদের ক্লাসে এর চেয়ে যদি এক্সামে লেখা থাকে সর্বাধিক বা সর্বনিম্ন, ঠিক আছে, তা এটা হচ্ছে সর্বাধিক রেজাল্ট বেরালো, তাদের ক্লাসে এর চেয়ে বেশি সংখ্যক ছাত্র আর হতে পারে না। বন্ধুরা, এই কোশ্চেনটা রইল আপনাদের জন্য। এই কোশ্চেনটা আপনারা খাতায় করুন এবং অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম রিজনিং অঙ্কের টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো লাইক করবেন, প্লিজ লাইক করবেন বন্ধুরা।